আজকের ভিডিওতে আমাদের টপিক হচ্ছে তোমাদের যে স্কুল প্রজেক্ট রয়েছে ম্যালেরিয়া ও তার বিস্তার, সেই স্কুল প্রজেক্ট নিয়ে আলোচনা করবো। এটা তোমরা ক্লাস 5, 6, 7, 8 বা যদি অন্য ক্লাস দিয়ে থাকে স্কুল থেকে যে ম্যালেরিয়া ও তার বিস্তার সম্পর্কে যে প্রজেক্ট রয়েছে সেটি তোমরা বানাও, তাহলে তোমরা সেটা লিখতে পারো। তো চলো শুরু করি। প্রজেক্টের শুরুতে যে প্রথম পেজ রয়েছে সেখানে লিখে নিয়েছি স্কুলের নাম লিংলোর হাই স্কুল HS, তারপর name, class, roll number, section, subject আর ইয়ার হয়েছে। এরপরে রয়েছে প্রজেক্টের বিষয়বস্তু, ম্যালেরিয়া ও তার বিস্তার। ভূমিকা কি বলা হয়েছে? ম্যালেরিয়া হলো মানুষ এবং অন্যান্য প্রাণীদের একটি মশাবাহিত সংক্রামক রোগ, যার মূলে রয়েছে প্লাজমোডিয়াম গোত্রের প্রতিষ্ঠা, এক ধরনের অণুজীব। ম্যালেরিয়া শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন টার্টি 1751 সালে। ইটালির শব্দ মেল অর্থাৎ দূষিত আর এরিয়া অর্থাৎ বায়ু হতে ম্যালেরিয়া শব্দটি এসেছে। তখন মানুষ মনে করত দূষিত বায়ু সেবনে এ রোগ হয়। এটি একটি সংক্রমিত স্ত্রী মশা, এই অ্যানোফিলিস মশার কামড় থেকে শুরু হয়, যা তারা তার লালা মাধ্যমে প্রতিষ্ঠা সংবহনতন্ত্রের মধ্যে প্রবেশ করে এবং শেষে যকৃতে পৌঁছায়। সেখানে তারা পরিপক্ক হয় এবং বংশবৃদ্ধি করে। ম্যালেরিয়ার সাধারণ রোগের লক্ষণসমূহ হলো জ্বর এবং মাথা ব্যথা, যা খুব গুরুতর ক্ষেত্রে কোমা বা মৃত্যু কারণ হতে পারে। রোগটি ক্রান্তীয় অঞ্চল, গ্রীষ্মমণ্ডলীয় এবং অনেক সাহারা, নিম্ন আফ্রিকা, এশিয়া এবং উত্তর আমেরিকা অঞ্চল সহ বিষুবরেখা দিয়ে ব্যাপকভাবে বিস্তৃত। এই হলো ভূমিকা। এরপর রয়েছে এর শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস কি? ম্যালেরিয়া রোগ হচ্ছে যে এর শ্রেণী বিন্যাস রাজ্য, রাজ্য কি না প্রোটিস্টা, উপরাজ্য হচ্ছে প্রোটোজোয়া, পর্ব হচ্ছে এপিকমপ্লেক্সা, শ্রেণী হচ্ছে সফরজা, বর্গ হচ্ছে হেমোপরিসিডিয়া, গোত্র হচ্ছে প্লাজমোডিয়ান আর গণ হচ্ছে প্লাজমোডিয়াম হয়েছে। এই হলো ম্যালেরিয়া রোগ সংক্রান্ত যে এর শ্রেণীবিন্যাস। এরপর রয়েছে ইতিহাস। এর এই যে ম্যালেরিয়া সম্পর্কিত যে ইতিহাস রয়েছে, কি রয়েছে? প্রাচীন গ্রিসের ফিজিশিয়ান হিপোক্রেটিস, যাকে ওষুধের জনক বলা হয়, তিনি প্রথম এই রোগের লক্ষণসমূহের বর্ণনা দেন এবং বছরের কোনো সময় এটা হয় এবং কোন জায়গায় রোগীরা বাস করে সেই তথ্যের সম্পর্কে একটা স্থাপনের চেষ্টা করেন। ম্যালেরিয়া প্রথম নথিবদ্ধ চিকিৎসক পদ্ধতি সময়কাল 1600 সাল, যখন পেরু বা পেরুর আদিবাসীরা চিনচোনা গাছের তিক্ত ছাল ওষুধ হিসেবে ব্যবহার করত। 1649 সাল নাগাদ ইংল্যান্ডে এটাই জেসুইট হিসেবে পাওয়া যেত।
1880 সাল নাগাদ চার্লস লেভেরন লোহিত রক্ত কণিকা থেকে ম্যালেরিয়ার কারণ হিসাবে একটি মাত্র কোষ বিশিষ্ট পরজীবী প্রোটোজোয়াকে চিহ্নিত করেন। ফলে শত বছর ধরে চলা দূষিত বায়ু সেবনের ফলে রোগ সৃষ্টির ভুল ধারণার অবসান ঘটে। 1897 সালে ভারতের কর্মরত British doctor sir Ronald Ross প্রমাণ করেন যে অ্যানোফিলিস মশা এই রোগের বাহক হিসেবে কাজ করে। যুগান্তকারী আবিষ্কার কারণে তাকে 1902 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়। এরপরে রয়েছে লক্ষণ। ম্যালেরিয়া রোগের প্রধান লক্ষণ নির্দিষ্ট সময় অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসা। এর তিনটি পৃথক দশা রয়েছে। প্রথম রয়েছে কিনা শীতল দশা, রোগীর কম্পন শুরু হয় ও শীত অনুভব হয়, স্থায়িত্ব 15 থেকে 60 মিনিট। উত্তাপ দশা, দেহের উষ্ণতা 105 ডিগ্রি থেকে 106 ডিগ্রি হয়, স্থায়িত্ব 2 থেকে 6 ঘন্টা। ঘর্মদশা, দেহের উষ্ণতা দ্রুত নামে প্রচুর ঘাম হয়, স্থায়িত্ব 2 থেকে 4 ঘন্টা একটা উষ্ণতা হবে হয়েছে। এরপর রয়েছে এর বিস্তার। মানুষের দিয়ে প্রথম ম্যালেরিয়া সংক্রমণ ঘটেছিল আফ্রিকা মহাদেশে। সেখান থেকে মানুষ জীবন ধারণের প্রয়োজনে দেশান্তরে গমন করতে লাগলো এবং ম্যালেরিয়া আক্রান্ত মানুষের থেকে ভিন্ন দেশের মানুষের সংক্রামিত হতে লাগলো। এইভাবে আফ্রিকা থেকে ম্যালেরিয়া প্রথম ইউরোপ ও পরে সমগ্র এশিয়ায় ছড়িয়ে পড়লো। এই তিনটি মহাদেশের মানুষের ম্যালেরিয়া সংক্রমণের ফলে তা প্রশান্ত মহাসাগর দিয়ে প্রশান্ত মহাসাগরের উপদ্বীপগুলিতে বসবাসকারী মানুষের আক্রমণ করলো। তুষার যুগে সাইবেরিয়া অঞ্চলে ম্যালেরিয়া আক্রান্ত মানুষ থেকে আলাস্কা ও আমেরিকাতেও ভাইভ্যাক্স ম্যালেরিয়া রোগ প্রবেশ করেছিল। এখানে আমি তোমাদের যে ম্যালেরিয়া রোগ সংক্রান্ত একটা চিত্র রয়েছে সেটা কিন্তু দেওয়া হয়েছে, তোমরা যদি চাও তাহলে প্রজেক্টে অবশ্যই সেটা দিতে পারো। হয়েছে। আরেকটা বাকি থাকে এখান থেকে, সেটা হচ্ছে যে কৃতজ্ঞতা স্বীকার। যে তোমরা কৃতজ্ঞতা স্বীকার হিসাবে লিখতে পারো যে কৃতজ্ঞতা স্বীকার সেটা যে এই প্রজেক্টটি রূপায়ণের জন্য তোমাদের স্কুলের শিক্ষক বা শিক্ষিকা এই সম্পর্কে অনেক কিছুই সাহায্য করেছে, যথেষ্ট ডাটা দিয়েছে, তার জন্য তোমরা তোমাদের শিক্ষক বা শিক্ষিকা তার নাম দেবে এবং তাকে কৃতজ্ঞতা স্বীকার জানাবে। এইটা কিন্তু ভাষায় লিখলেই হয়ে যায়। তো এই হলো তোমাদের ম্যালেরিয়া ও তার বিস্তার নিয়ে যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্ট বা সামার ভ্যাকেশন।